তো নমস্কার বন্ধুরা, তোমরা সকলে কেমন আছো? সোমা লাইফস্টাইলে একটা স্বাগত জানিয়ে একটা নতুন ব্লগে নেমে গেলাম। আজকে কিন্তু সন্ধেবেলা থেকে ভিডিও শুরু করে দিয়েছি। আর ঘরের যে গাছটা সাজিয়েছিলাম সেটা দেখিয়ে দিলাম। আর ব্যালকনিতে চলে এসে তুল বৃষ্টি হচ্ছে ব্যালকনিতে বাইরের থেকে, জানো তো। তাই ভাবলাম যে তোমাদেরকে দেখিয়ে দিই, কিন্তু বৃষ্টি তো দেখাতে পাচ্ছি না, তার সঙ্গে আওয়াজটাও দেখাতে পাচ্ছি না, তেমনি হাওয়া হচ্ছে জানো তো। কারণ আমি তো পরে ভয়েস দিচ্ছি রেকর্ডিং করে, সেই জন্য কি বলো তো একটা সুবিধা হচ্ছে ভয়েস রেকর্ডিং দিয়ে সব কিছু তোমাদের সঙ্গে বলতে পারছি, কিন্তু আগে হলে দেখাতে পারতাম, আওয়াজটা শোনাতে পারতাম। কিন্তু এটাতে তোমরা আওয়াজ শুনতে পাচ্ছ না, আর সন্ধেবেলা তো বৃষ্টি দেখাতেও পাচ্ছি না, কি আর বলবো। আর আমি তো থাকি উপরে, কিছুই দেখাতে পারি না। এই দেখো চা নিয়ে বসে পড়েছি, তোমাদের দাদাভাইয়ের জন্য লাল চা আর আমার জন্য দুধ চা। আর দেখো বিস্কুট, লাল চা ও খাবে আর আমি দুধ চা খাবো, মানে দুধের মধ্যে একটু চা পাতা দিয়ে চা করে নিই, মানে দুধ খাওয়ার মতনই বলতে পারো। তো এটাই যে আমরা এখন গল্প করে করে চা খাচ্ছি। তা যাই হোক, দেখো আমি এই মানে তোমাদেরকে প্রত্যেক দিনই তো ছোটোখাটো একটা করে ভিডিও দিয়েই দিই। আর এই দেখো সকালবেলায় সেই ডিউটি প্রতিদিনের মতন, আর এই সেই গাছগুলো দেখিয়েছিলাম, এই দেখো গাছগুলো রাখাই আছে। তা আজকে আজকে যে ছোট্ট যে ভিডিওটা তোমাদের সঙ্গে আমি দেখাবো, সেই ভিডিওটার মূল কথা যেটা আমি তোমাদেরকে বলি, একটা করে ছোট কথার মধ্যে দিয়ে বুঝিয়ে দিই আমার ভিডিওটা কী নিয়ে তৈরি হচ্ছে আজকে, তা তোমাদের সেটাই আজকে বলে দিই। আমার এই ছোট্ট ফ্ল্যাট বাড়িকে লাক্সারিভাবে গুছিয়ে রাখার জন্য সারাটা দিন আমাকে এইভাবে পরিশ্রম করতে হয় বন্ধুরা। দেখো আমি কিন্তু প্রত্যেক দিনই চেষ্টা করি আমার ঘরটাকে লাক্সারিভাবে রাখার জন্য। দেখো ফ্ল্যাট বাড়ি মানে বুঝতেই পারছো একটু স্টাইলিশ হয়, তার জন্য কিন্তু একটু পরিষ্কার পরিচ্ছন্ন আমাকে রাখতেই হয়, এটা কিন্তু তোমরা মেনে নিতেই পারো। কারণ দেখো ঘর বাড়ি হলে মানে নিজের বাড়ি হলে কিন্তু আলাদা রকম হয়, কারণ এদিকে ওদিকে জিনিসপত্র গুছানো না হলেও চলে, কারণ বাড়িটা তো অনেকটা বড় হয় না। কিন্তু এই ফ্ল্যাট বাড়িগুলো কীরকম বলো তো, ছোটোখাটোর মধ্যে ছিমছাম। এবার কী বলো তো খাটনিটাও কিন্তু প্রচণ্ড হয়ে যায় সেজন্য। আর যখন তুমি চাইবে একটু Luxury, Luxury মানে একটু স্ট্যান্ডার্ডভাবে থাকার জন্য, একটু মানে একটু হাইফাই, Luxury মানে তো একটু হাইফাই, সেটা থাকার জন্য যদি তুমি কাজের দিদি না নাও তাহলে তোমাকে কিন্তু প্রচুর খাটতে হয়। এটা তো আমি সত্যি কথা বলে ফেলেইছি নিশ্চয়ই তোমাদেরকে। আর আমি বল মানে আমি যেটা করি সেটাই কিন্তু তোমাদের সঙ্গে শেয়ার করি, আর আমার যেটা মনে হলো তার জন্যই বলে দিলাম। কারণ দেখো এত পরিশ্রম করি এটা আমি কেন, আমি তো শুধু একটা ভিডিও শ্যুট করার জন্য করছি না, আমি কিন্তু আগা গোড়ায় কিন্তু আমি এইভাবে করি। যারা আমার বাড়িতে আসে তারা তো নিশ্চয়ই জানে যে আমাদের ঘর বাড়ি খুব ছোট, কিন্তু আমি কিন্তু খুব টিপটপ, আমি পরিষ্কার পরিচ্ছন্ন থাকার চেষ্টা করি, মানে একটু স্ট্যান্ডার্ডভাবেই থাকার চেষ্টা করি। সেই জন্যই দেখো আমি কিন্তু প্রতিদিনই এতটা খাটি, এতটা খাটা না প্রয়োজন হলেও কিন্তু আমার ইচ্ছা করে যে আমি একটু ফিটফাট লাক্সারিভাবে থাকবো, যে আমি কাউকে বুঝতেই দিব না যে আমি কাজ করি। আমি ভাবি যে বোঝাই যে আমি যে খুব হাইফাইভাবে আমি থাকি, কিন্তু সে নিজেই খাঁটি। কিন্তু জানো তো এতেও প্রচুর আনন্দ, সত্যি কথা বলতে গেলে না এতে আমার প্রচুর আনন্দ। আর এই দেখো বুদ্ধি করে রান্নাবান্না করি, তোমাদের তো বলেই দিই। এই দেখো এইখানে না প্যাকেটে ফ্রিজ থেকে বার করে নিয়েছি লাউয়ের ছালকা, চাল কুমড়োর ছালকা, এইগুলো কিন্তু আমি কাটছি, তোমরা শুনলে অবাক হবে। এটার ভাজা যা দারুণ লাগে না, তার সঙ্গে একটু আলু কুচি কুচি করে দিয়ে দিয়েছিলাম, দারুণ লেগেছিলো। লাউ চাল কুমড়োর ছালকাগুলো না ফেলে যদি তোমরা রেখে দাও, এই দেখো আমি কিন্তু রেখে দিয়েছি, দেখো তোমাদের দেখিয়ে দিয়েছি। আর একটু লবণ দিয়ে মেখে নিয়েছি, নরম হয়ে গেছে। আর তারপরে যখন ভেজেছি না, এত টেস্টি যে তোমাদের কি বলবো। তা যাই হোক, দেখো রান্নার কথা প্রত্যেকটাই কথা কিন্তু তোমাদের সঙ্গে আমি শেয়ার করার চেষ্টাই করি যে আমি কীরকম কী জিনিস। আর দেখো আমি কিন্তু ভাজাও চাপিয়ে দিয়েছি। যাই হোক, অনেক দিদিভাই আজকে কিন্তু তাদের কমেন্ট আবার পড়ছি, দাদাভাইদের আবার কমেন্ট কদিন পরে বলবো। তা এখন কিন্তু একটা দিদিভাইয়ের আমি কমেন্ট একবার পড়েছিলাম, তাও কিন্তু দিদিভাই একটা কমেন্ট করেছে, সেই জন্য দিদিভাইকে আমি আবার এই কমেন্টের মধ্যে তোমাদের সামনে নিয়ে আসতে চাচ্ছি। তা দিদিভাই তোমার কিন্তু কমেন্টে যে পড়ছি, তুমি দেখো, তোমাকে দেখিয়েও দেবো, তোমার যেটা ইচ্ছা সেটা আমি করার চেষ্টাই করছি। তা বলছি দেখো, সুরভি হাঙ্গামা ব্লগ, এই দিদিভাইয়ের তো তোমাদের এর আগেই বার আমি বলেছিলাম যে দিদিভাইয়ের অনেক কিন্তু সাবস্ক্রাইবার, দিদিভাই খুব ছোট, দিদিভাই কিন্তু বেশি ভিডিও দেয়নি, কিন্তু দিদিভাইয়ের অনেক subscriber, one point two K. আর মাত্র দিদিভাই দিয়েছে মাত্র ভিডিও তিনশো, মানে থ্রি হান্ড্রেড টোয়েন্টি এইট মাত্র ভিডিও দিয়েছে। আর দিদিভাইয়ের চ্যানেলটা কিন্তু গানের, সত্যি বলছি তোমরা কিন্তু একবার এই গানের চ্যানেলটাকে ভিজিট করতে পারো। আমার তো সত্যি কথা বলতে গেলে দিদিভাইয়ের গান সত্যি খুবই ভালো লাগে। আমি এর আগের বার ব্লগেও বলেছিলাম এই দিদিভাইয়ের কথা, তো আজকেও তোমাদের সামনে কিন্তু আবার সেই আমি বলে দিচ্ছি। আমাদের ফ্যামিলিতে আমি গান শুনতে এমনিই খুব ভালোবাসি, আর এই দিদিভাইয়ের গলাটা সত্যি বলতে গেলে লতা মঙ্গেশকরের মতন আমার লাগে। জানি না আমি তোমাদের কেমন লাগবে, তোমরা কিন্তু একবার দিদিভাইয়ের চ্যানেলটা ভিজিট করতে পারো। সত্যি কথা বলছি দিদিভাই, তোমার তোমার গানের গলা আমার সত্যি খুবই ভালো লাগে, মনে হয় যেন লতা মঙ্গেশকর, মানে গানটা এত সুন্দর লাগে না, খুবই ভালো লাগে। তো যাই হোক, দিদিভাই যে কমেন্টটা করেছে তার জন্যই কিন্তু আমি দ্বিতীয়বার দিদিভাইয়ের এই কমেন্টটা কিন্তু আবার পড়লাম আর তোমাদের সামনে আমি দেখিয়েও দিচ্ছি। তা দিদিভাই তুমি যেটা লিখেছো সেটা বলেই দিচ্ছি। সুপ্রভাত বন্ধু, খুব সুন্দর ভিডিও দিয়েছো, তুমি প্রতিদিন তিনজন বন্ধুর নাম আর ছবি দিচ্ছ, আমার ছবি দাওনি বন্ধু, আমার খুব ভালো লাগছে। তো দিদিভাই আমি তোমার আজকে কিন্তু ছবিটা কিন্তু আমি তোমার দিয়েই দিলাম। দেখো সত্যি কথা বলতে গেলে সেদিন দিদিভাই আমি তো জানতাম না, সেই জন্য কিন্তু আমি তখন আমি মানে মানে মাথার মধ্যে আমি তোমাদের বলেইছিলাম আমি চেষ্টা করছি, কারণ দেখো একটু একটু করে বুদ্ধি নিয়ে এসেই ভিডিওগুলো চেষ্টা করি, বুঝতেই পারছো দিদিভাই। তখন প্রথম দিনই তোমার নামটা আমি ধরেছিলাম আমি, সেই জন্য আমি পারিনি। তা দেখো এখন থেকে তো আমি দিচ্ছি। তা তুমি যখন আমাকে বলেইছো আমার খুবই ভালো লাগলো দিদিভাই যে তুমি আমাকে বলেছো, নিজের একটা মানে বোন বা বান্ধবী নিজের মতন করে তুমি আমাকে বলেছো, খুব ভালো লাগলো দিদিভাই। এইভাবে যদি কেউ কাউকে বলে না, ভালো দেখবে, ইচ্ছাও করে যে তাদের কমেন্ট পড়ে আবার সেই জিনিসটা আমি করার জন্য। তা দিদিভাই তোমার কিন্তু কমেন্ট আজকে পড়ে দিলাম, তুমি কিন্তু আর তোমার কিন্তু আমি চ্যানেলটা কিন্তু দেখিয়েও দিলাম, সবাই কিন্তু দিদির চ্যানেলটা ভিজিট একবার করে নাও, দিদিভাই খুব সুন্দর গানের গলা। তা যাই হোক, এবার কিন্তু আমি যাচ্ছি নেক্সট দিদিভাই বা বুনু যেটাই বলতে পারো তোমাদেরকে, সবাই কিন্তু একই, আমরা এক বয়স এক ছোট বড় বলে নয়, এখানে আমরা সম্মান খাতিরে সবাই সবাইকে দিদিভাই বলে থাকি, তোমরা কিন্তু এটা সবাই জানো। তা দ্বিতীয় হচ্ছে নৌরিন কুকিং ঘর, এরও তাই প্রচুর subscriber, one point twenty one K, আর হচ্ছে আর ভিডিও কিন্তু টু হান্ড্রেড টোয়েন্টি সেভেন মাত্র ভিডিও দিয়েছে। এটা হচ্ছে একটা রান্নার চ্যানেল, দারুণ সুন্দর সুন্দর রান্না করে, দারুণ। তা আজকে কিন্তু এই তোমার চ্যানেলটা কিন্তু আমি বলে দিলাম আর দেখিয়েও দিচ্ছি, দেখো। তা তোমরা সবাই কিন্তু ভিজিট করতে পারো এই দিদিভাইয়ের চ্যানেলটা। তা দিদিভাই আজকে আমার চ্যানেলে কী লিখেছে, কমেন্ট করছে, সেটা তোমাদেরকে বলেই দিই। অনেক অনেক বেশি ভালো লাগলো ভিডিওটা, মানে আমার যে ভিডিওটা দিদিভাই কমেন্ট করেছে সেই ভিডিও বা ভিডিওর যে মানে পরিপ্রেক্ষিতে যে কথাটা হতে পারে সেই কথাটাই কিন্তু বলেছে যে অনেক অনেক বেশি ভালো লাগলো ভিডিওটা। তা সত্যি অনেক অনেক তোমায় ধন্যবাদ যে তুমি আমার ভিডিও দেখেছো আর আমাকে একটা ছোট্ট কমেন্ট দিয়েছো। আমি এতেই বিশাল খুশি যে তুমি আমার সঙ্গে আছো। আর আমি তো সবসময় থাকার চেষ্টা করি, তোমরা জানোই লাইক দিয়ে প্রত্যেকটা চ্যানেলেই আমি যাওয়ার চেষ্টা করি। তা যাই হোক, তিন নম্বর দিদিভাইয়ের আমি চ্যানেলে চলে যাই, দিদিভাই বা বুনু আগেই বলছি। তা যাই হোক, দেখো এই চ্যানেলটার নাম হচ্ছে বনশ্রী ভ্যারাইটি ব্লগস। তা এর কিন্তু প্রচুর subscribe, two point eleven K, আর ভিডিও কিন্তু দিয়েছে মাত্র ওয়ান পয়েন্ট থ্রি কে। এটা কিন্তু হচ্ছে মানে একটু ট্যুরিজম, মানে বাইরে যাওয়া সব রকমেরই দেয়, আমি তো সব রকমেরই দেখতে পাই, তা ভালোই লাগে। এই যে আমি যেটা দেখেছিলাম বেড়াতে যাওয়ার এদিক ওদিক, মানে খুব ভালো লাগে ভিডিও দেখতে। তোমরা কিন্তু একবার ভিজিট করতে পারো চ্যানেলটা, খুব সুন্দর চ্যানেল আর পরিষ্কার পরিচ্ছন্ন, খুব ভালো লাগে। তা আজকে কিন্তু তোমার চ্যানেলটাও দিয়ে দিলাম আমি, দেখো আমাদের তোমাদের চ্যানেলটা সবার সামনে দেখিয়ে দিচ্ছি আর বলেও দিচ্ছি, তোমরা একবার ভিজিট করে ভিজিট করে নিতে পারো। তা দেখো কি লিখেছে বনু বা দিদিভাই, তা দেখো লিখেছে ও, তোমার কথাগুলো খুব সুন্দর লাগলো, সব মিলিয়ে ভিডিওটা খুব ভালো হয়েছে, ফুল মানে ফুলও দেখেছে সেটাই লিখেছে। তা যাই হোক, দেখো আমার কথা নাকি খুব ভালো লেগেছে, এটা শুনে আমার খুবই ভালো লাগছে। দেখো আমি কিন্তু না, দেখো আমার কিন্তু গলাটা সত্যি কথা বলতে গেলে মিষ্টি গলা একদমই না, আমার গলাটা একদম ভরভরা গলা, মানে একটু মোটা গলা, যেটা বলতে পারো তোমরা একটু মোটা গলা। কেন জানো তো, দেখো আমার তো দেখো থাইরয়েড আছে, সত্যি কথা বলতে গেলে একটু গলাটা থাইরয়েডের জন্যই আমার কিন্তু মোটা, ছোটোবেলা থেকেই গলা টলা বসে যেত, মানে ঠান্ডা লাগা, মানে সেই জন্য কিন্তু অনেকজন রাগও করে জানো তো আমার গলা, কারণ আমি একটু কড়াভাবেই কথা বলি সত্যি কথা বলতে গেলে না, লোকরা মনে হয় আমাকে একটু ভয় পায়, কিন্তু জানো তো আমি অতটা কড়া না, কিন্তু আমার গলাটা ভীষণ কড়া। তা তুমি যে আমাকে বললে যে আমার কথাগুলো খুব সুন্দর লাগলো, এতে আমি খুবই খুশি যে তুমি আমার কথা শুনে মানে ভালো লেগেছে, তোমার মনের ভিতরে একটুও জায়গা এসছে। তা আমি খুব স্যাটিসফাই যে তোমার কথাটা শুনে। তা দেখো তোমার চ্যানেল তো প্রতিদিনই দেখি, তোমার চ্যানেলটাও দারুণ সুন্দর, আর তুমি আমার চ্যানেল দেখেছো তার জন্য তোমায় অনেক অনেক ধন্যবাদ। যে অনেক গল্প করে নিলাম। আর এই দেখো আমরা এখন দুজনা বসে পড়েছি গাছ লাগাতে। সে আগের দিন যে গাছটা লাগিয়েছিলাম ওটা নিয়ে কি মুশকিল হয়েছে বলো তো, গাছটা বড় আর টবটা ছোটো হয়ে গেছিলো, ওই জন্য আমি ভাবলাম যে একটা অন্য টব নিয়ে এসে দেখো বড় টবের নিচে আর একটা ছোটো টব এটা পেয়েছি, ছোটো না মাঝারি এটা। দেখো ব্যালকনিতে রাখার পরে দেখো গাছের টবের একটা পাশ একদম রং চটেই গেছে। আর আজকে তোমাদের দাদাভাইকে বসিয়ে দিয়েছি জানো তো, মাঝে মাঝে ওকে দিয়ে আমি কিছু কিছু কাজ করাই। কেন বলো কাজ নয়, এটা হচ্ছে কি বলো তো ভালোবাসা। ওকেও চাই আমি একটু আমার গাছের প্রতি ভালোবাসা আছে, গাছের প্রতি ভালোবাসা আছে, মানে আমার মতন অতটা নয় কিন্তু কি বলো তো আছে। কারণ আগে কিন্তু আমাদের শ্বশুরবাড়িতেই তোমাদের দাদাভাই আমার শাশুড়ি মা অনেক গাছ করতো, মানে যে বাড়িতে আগে আমরা রেন্টে থাকতাম ওই বাড়িটা না কি বলতো ছিল সেপারেট বাড়ি, কিন্তু সামনে একটু বাগান ছিল, সেখানে মাটির ছিল। ওখানে ওরা কি করতো জানো তো, তোমাদের পালং শাকের বীজ, লাল শাকের বীজ, লঙ্কার বীজ সব কিনে নিয়ে আসতো, প্রচুর করতো। আমি যখন বিয়ে হয়ে এসেছি আমি না দেখে অবাক, এত ভালো লাগে। সেই সময় তো বাবু ভিডিও করতাম না, সেই সময় মানে অনেকটাই ছোট, মানে আমি তো অনেক ছোটোবেলাতেই আমার বিয়ে হয়ে গেছে, অনেকটাই ছোট। সেই সময় ভাবো ভিডিও না, আমি গাছের পোকা ছিলাম। তা ওদের যখন দেখতাম এত ভালো লাগতো না। আর আমি তো ছাদে প্রচুর গাছ করতাম। তা তখন তোমাদের দাদা ভাই আমার শাশুড়ি মা প্রচুর করেছে, তা সেই নেশাটা আছে, কিন্তু ওই আমার মতনটা নেই, আমি অতিরিক্ত নেশা, মানে এটা হয় জানো তো মেয়েদের একটু হয় গাছপালার নেশা, পাখির, আর পাখি টাখিরও আমার খুব নেশা। কিন্তু কী করবো সে তো আর পোষার উপায় নেই, কারণ এদিক ওদিক যদি বেড়াতে যায় তখন সে কাঁদবে। কুকুর আমাদের এদের আবার পছন্দ কুকুর, কিন্তু ফ্ল্যাটে এবার ভো ভো করে চিল্লাবে, তখন এক মুশকিল হয়ে যাবে জানো। আর আমরা কোথাও বেড়াতে গেলে তখন কোথায় রাখবো, তখন এক প্রবলেম হয়ে যাবে, এর বাড়ি ওর বাড়ি তার বাড়ি রাখতে হবে সেটাই। তা যাই হোক, এই দেখো ঘরের কাজ করতে চলে এসেছি এবার। তাই ঘরের একটু ঝুল হয়েছিল জানো তো, একটু ঝুল টুল ঝেড়ে নিচ্ছি। তা ওই প্রতিদিনই ঘর পরিষ্কার করার সময় একটু একটু করে করেই নিই। তোমাদের বললাম না লাক্সারিভাবে থাকার জন্য কিন্তু অনেকটাই কাজ করতে হয় জানো তো। কী বলো তো, একটু ঝুল একটু অপরিষ্কার এগুলো তো হচ্ছে তোমাদের যদি থাকে তাহলে আর Luxury কি থাকলাম, ওই শুধু সোফা খাট আলমারি এগুলোর জন্য কি Luxury, বা আমরা ফ্ল্যাটে থাকি সেটাই না। মানে ব্যাপারটা হচ্ছে কী বলতো, একটু পরিষ্কার পরিচ্ছন্ন থাকাটাকেই বলে Luxury, ফিটফাট টিপটপ এটাকেই বলে না। আমি কি ঠিক কথা বলেছি? তোমরা কিন্তু কমেন্ট করে জানিও। আর এই দেখো প্রতিদিনের মতন সোফাটাও পরিষ্কার করে নিচ্ছি। এই দেখো সোফাটা কিন্তু বালিশ টালিশ এদিকে ওদিকে, কারণ এখানেই বসা হয় বেশিরভাগই। আর এখন আমি কিন্তু এই দেখো সোফাটাকে একটু ফিটফাট করে নিচ্ছি টিপটপ।
এমনি টিপটপই থাকে, একটু বাবা বসার ফলে এদিক ওদিক কাপড়গুলো হয়েছে, তাও আমি বকা দিই এদেরকে যে এই ঠিক করে রাখতে পারো না কেন, কি বলো তো? আসল কথা মেয়েদের, মেয়েরা একটু পরিপাটি হয়, ওই জন্য বকবকটা বেশি করে। তাই এবার আমি যখন ঘর পরিষ্কার করি সকালে একবার করে নিই, এখন আরেকবার জানো তো, যখন এই ঘর পরিষ্কারটা করি তখন আর একবার আমি করে নিই, সব পরিপাটি টিপটপ টিপটপ একদম করে নিই। সবাই করে, তোমরাও করো নিশ্চয়, কারণ দেখো সবাই কিন্তু নিজের ঘরটাকে Luxury রাখার চেষ্টা করে, কারণ নিজের সংসার নিজের ঘর, নিজে না হলেও যদিও রেন্টে থাকি তাহলেও সেটা নিজের, কারণ সেখানে থাকছি আমরা না। আরে দেখো আমি এবার ওয়াশিং মেশিনটা একটু মুছে নিই, প্রত্যেক দিনই সার্ফ জল করে তো গোটা বাড়ির এই এই দেওয়ালগুলো তো মুছেই নিই, তা তার সঙ্গে কিন্তু এইগুলোকেও পরিষ্কার করে নিই সার্ফ। আর দেখেছো চকচক করে সবসময় দেখবে আমার ওয়াশিং মেশিন কিন্তু চকচক করে জানো তো, কারণ দেখো একটু পরিষ্কার রাখলে তো কার ক্ষতি বলো, নিজেরই পরিষ্কার, যে মানুষ ঢুকছে চকচক দেখছে। আর আমার কাজের দিদি নেই তো সবাই জানে যে আমি নিজের হাতে করি, ওই জন্যই কিন্তু আরও বেশি আমার নিজের কাছে ভালো লাগে। আর আজকে টি টেবিলটা খাটতলা থেকে বার করে নিচ্ছি জানো তো। তাই দেখো গাছটা যেটা রেখেছিলাম ওখানেই সুন্দর করে ওটা আবার জানলায় দিয়ে দিয়েছি, কারণ একটু রোদ না হলে তো আবার বাঁচবে না, নতুন গাছ লাগালাম সেই জন্য জানো তো। আর এই দেখো আমি কিন্তু টি টেবিলটা ভালো, এটাও সার্ফ জল দিয়ে একদম পরিষ্কার প্রত্যেক দিন আমি কিন্তু করি জানো তো। পরিষ্কার না করলে কী বলো তো, খাওয়া দাওয়া হয় ওর মধ্যে টিফিন টিফিন রাখা হয়, তারপরে ভাবো কেউ চা টা মানে আসলো কেউ আমাদের বাড়িতে, তখন ওর উপরে রাখি, একটু পরিষ্কার না রাখলে হয়, এটাই হচ্ছে ব্যাপারটা জানো তো। তাই এই দেখো আবার ব্যালকনিতে চলে এসে তোমাদের একটু গাছগুলো দেখানোর জন্য। তা তোমাদের আজকে বলো আজকে কেমন লাগলো আমার ভিডিওটা, যদি ভালো লাগলে তাহলে একটা লাইক দিও, একটু কমেন্ট করো, আর আমার সঙ্গে থাকার চেষ্টা করো। আমিও কিন্তু সবাইকে দেখানোর চেষ্টা করছি যে একটু ভালোটাই কিছু, আর এখানে ফুল হয়েছে ভালোভাবে দেখাতেই পারলাম না জানো তো, ওই যে বললাম আমি মুশকিল। তা যাই হোক বন্ধুরা, আজকের মতন ভিডিওটা এখানেই শেষ করলাম, টাটা।